আমার লগে আছেন বর্তমানে আপনার জনপ্রিয় একজন ওয়াইজ মৌলানা নূর আহমদ সাহেব। তাইন ইমামতি করেন আর লগে দিয়া ওয়াজর সিজন আইলে ওয়াজ করেন আমরা দেখতে পাই। তানোর কাছে আমার একটা প্রশ্ন হইল যে অত কম পয়সার মাঝে ইমামতি করিয়া কিলা চলইন বা কিলা কিতা, ও সম্বন্ধে তার কাছে আমার একটা প্রশ্ন রইল আর।
ইমামতি করে আমরা চলি কিলা, এটার মধ্যে একটা রহমত, আল্লাহর বরকত আছে, বরকত আর রহমত আছে, যার বদলতে আল্লাহ আমরা চালায়। এই যে আসলে দুঃখর বিষয় অষ্টাবাড়ি, যেহেতু একজন ইমাম সাহেবর দরমহা স্কুল যুগ একবার কম করে হইলেও আপনি দরকার বিশ হাজার টাকা হইত, বিশ হাজার টাকা হইতো, কারণ ডাইল, আলু, পেঁয়াজ, রসুন সামগ্রীর যে পরিমাণ দাম, এই হিসাবে হিসাব করলে একজন ইমাম সাহেবর বা মাদ্রাসার একজন শিক্ষকের বেতন একেবারে যদি কমও দেন আপনারা জনসাধারণে তো বিশ হাজার দিতা, পঁচিশ হাজার দিতা, আর নিস্তরেও যদি হয়তো পনেরো হাজার টাকা হইত।
জি জি পনেরো হাজার টাকা।
কিন্তু এটা বড় আফসোস আর দুঃখ, মানুষে কিতা বুঝে কিতা একটা বিবেক বানিয়ে রাখছে, যত পারা যায় ইমামসকলের বেতন কম দিবার লাগে মানুষের চেষ্টা করে। একশো দেড়শো দুইশো গড় মহল্লা যদি যাবা যায় একজন ইমাম সাহেব, তো একশো দেড়শো গড় মানুষে একজন ইমাম সাহেবের কাছে কাতর অনুরোধ করে যে আমরা গরিব মহল্লা, আমরা হুজুর আপনি মায়া করেন, আমরা দয়া করেন, আমরা আপনি তো সাহায্য করেন। তো দেখা যায় একজন ইমাম সাহেবে দেড়শো দুইশো তিনশো গড় মানুষের মায়া করা লাগে, কাতর হয়ে যান মাফ চাই যে আমরা আপনারা অত টাকা দিতাম পারবো, আট হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এটা বড় দুঃখজনক কথা, আর এটা বড় দুঃখ লাগা কথা। আসলে আজকে দুনিয়ার জমিনে যে ওই যে পরিস্থিতি যেটা ঘটে আর আপনারা হইয়ার যেটা পরিস্থিতি ঘটে, মুসলমানের জুলুম অত্যাচার বা বিভিন্ন ধরনের এজা কষ্ট আমরা মধ্যে আইসে, এটা হকানি হিসাবে তুকাইলে বালা করে দেখা যাব এটা ইমামসকলের বদুয়া হয়েছে। কারণ ইমামসকল যারা, আলিমসকল যারা, এরা মারতে পারেন না, কইতে পারেন না, ইসলামরে জিন্দা রাখতে গিয়া <clears throat> প্রত্যেকটা জিনিসরে তারা আপনার জ করে এই সবর করে, ধৈর্য করে, কিন্তু মনের মধ্যে বড় আঘাত লাগে, বড় দুঃখ লাগে। সমাজ কম আমি আহ্বান করি বা সারা কাছে কাতর অনুরোধ জানাই কথাও যে প্রত্যেক মহল্লায়, প্রত্যেক মসজিদ মাদ্রাসার কমিটি বা আমরা জনসাধারণ যারা মুমিন মুসলমান হল আছেন, এরা তোরা চিন্তা ফিকির করকা, সুচ করকা, একজন ইমাম সাহেবরে ষোলো আনা দরমা দেবার চেষ্টা করকা, ইনশাআল্লাহ দিন ঠিক থাকবো, কায়েম থাকবো। ইমাম হলের যদি, আলিম হলের যদি মন খুশি থাকে, আলিম হল যদি আপনার রাজি হইন, খুশি থাকে, মনটা যদি তার পেরেশানি হরি যায় গিয়ে, বাল বাচ্চা বিবি মা বাপ আত্মীয় স্বজন লিয়া চলাফেরার মধ্যে যদি একটা পয়সা রাইজের মানুষে তারা উপযুক্ত দেয়ার গুণ দিয়া তারা চলন ফিরন খাইন, তো মনটা নিশ্চয় খুশি হইব। এই ইমাম সাহেবের ঘরে নমাজ পড়িয়া ভালো লাগবো, ইমাম সাহেবের নমাজ পড়াইতো ভালো লাগবো। কিন্তু আজকাল তো এটা না করিয়া মানুষ গেছে কি বাইরে হই মসজিদ কিলা বিল্ডিং বানাইতো, মসজিদ কিলা টাইলস লাগাইতো, মসজিদও কিলা মার্বেল পাথর লাগাইতো, ও দান্দার মধ্যে।
এইটা আসলে বিলকুল জরুরত নাই, আর এটা একেবারে জরুরি কোনো কথাও নাই যে মসজিদ টাইলস লাগানি, মার্বেল পাথর লাগানি, মসজিদরে সুন্দর করা, মসজিদরে আপনার এসি লাগানি, এটা তো একেবারেও জরুরতের কথা নাই। এটা হ্যাঁ করো, যদি ইমাম সাহেবর ষোলো আনা বেতন দেওয়ার বাদে ফারতে করো, অসুবিধা নাই, কোনো গুণা তো নাই, করতে পারবা। কিন্তু এইগুলা জিনিস না করিয়া আগে মসজিদর ইমাম সাহেবর বেতনটারে ধার্য করে ষোলো আনা বেতন দেওয়ার দরকার আসলো। যেটা বক্তব্য আমরা বাচ্চানগুলা পড়েন, ওটা বাচ্চান্তর লাগি মেসাব রাখার দরকার হলো। এক এক মসজিদও দেখবে একজন মেসাব, সৰুতা দেখবা দেড়শো জন দুইশো জন, একজন মেসাবে কিতাব পড়াইতা। এই মসজিদর টাইলস, এসি, মার্বেল পাথর ইটা জিনিস না করিয়া যদি মেসা আলিমকল রাখতা চারিজন পাঁচজন রাখিয়া বাচ্চান্তর তলে মেহনত করাইতা, বাচ্চান্তর তলে দিছে ষোলো আনা মেহনত করাইতা, পয়সা করি আলিমকলটে বেতন লাগাইয়া একজনের জায়গায় তিনজন রাখতা, আর এরা যদি ষোলো আনা বেতন দিয়া বাচ্চান্তর তলে মেহনত করা হইতো তে আমরা বহুত ফায়দা হইল অনেক, দিনের ফায়দা হইল অনেক, ভবিষ্যৎ আমরা মঙ্গল হইল অনেক, বাচ্চাইন উঠি আইলা অনেক, বাচ্চান্তর জেন শক্তি বাড়িল অনেক, দিনী শিক্ষা শিখতে পারলাম অনেক বালা করিয়া। মানে একজন মেসাব দিয়া আট হাজার পাঁচ হাজার টাকা বেতন দিয়া রাখি তুই দিলা, সৰুতে লাগে দেড়শোটা একশোটা আশিটা, একজন মেসাবে কি পরিমাণ পড়াইব বা এরার তলে কি মেহনত করব। ইটার দিকে দি মানুষের লক্ষ্য না করিয়া মানুষ লাগছে মসজিদ কিলা সুন্দর বানাইতো, বিল্ডিং বানাইতো, টাইলস লাগাইতো, এসি লাগাইতো, ফ্যান লাগাইতো, আরও বিভিন্ন জ্বালা যন্ত্রণার মধ্যে মানুষ মসজিদ লিয়ে ব্যস্ত। অনেক অনেক মসজিদও ইলাও আপনি দেখতে পাইবা ইমাম সাহেবর বেতন মাস ফুললে বেতন পাওয়া যায় না, সেক্রেটারি করে করে ইমাম সাহেব দৌড়াইন লাগে, দৌড়াইতে দৌড়াইতে ইমাম সাহেব বেতন খুঁজতে খুঁজতে নাই, ইমাম সাহেব রে সেক্রেটারি সাহেব খর কইতরা যে মসজিদ টাইলস লাগাইতাম, এসি লাগাইতাম, আমরা হদান্দার মধ্যে এখন আপনি বেতনের সিক্স চিল্লা দিন না জানি, বেতন লাগে আপনি চিন্তা করবা না, বেতন এমনি দেওয়া দিব ইনশাল্লাহ। কিন্তু আসলে আমার বাই বাইরে হই আর এইটা কিন্তু বড় অশোভনীয় জিনিস, দুঃখজনক জিনিস, আর এটা বড় খারাপ জিনিস। আসলে আমরা যেন মেহনত করতাম, যার তলে মেহনত করতাম, যারে আমরা সুন্দর করে রাখতাম, যার তলে আমরা যারে আদর করতাম, মহব্বত করতাম, মায়া করতাম, আসলে এদিকে দি না গিয়া আমরা অন্য দিকে দিই, যার কারণে আমরা উপরে আজকে বিভিন্ন ধরনের গজব আর লানত আর বিভিন্ন ধরনের গজবে দেখা দিছে। ওটার লাগে আমি সারা সমূহ রাইজের কাছে কাতর অনুরোধ করমু, আহ্বান করমু যে আপনারা দয়া করিয়া মেহরবানি করিয়া ইমাম সাহেব সকলের মাদ্রাসার হুজুর সকলের বেতন আপনারা ষোলো আনা বেতন দেবার চেষ্টা করুকা, সারা মেহনত করুকা, সারা মিলকা, কমিটি বউকা বইয়া আলিম সকলের আলিম সকলের আপনারা ষোলো আনা বেতন দেকা, এরা আদর করুকা, মায়া করুকা। কারণ আলিম সকল হচ্ছে নবী সকলের ওয়ারিস। আলিম সকল না থাকলে দিন থাকতো নাই, আলিম সকল না থাকলে মুদরসা না থাকলে দিন রইতো নাই, কৌমি মুদরসা না থাকলে দিন রইতো নাই, মসজিদ না থাকলে দিন রইতো না, আলিম সকল না থাকলে দিন রইতো নাই, দিন মিটি দিব। যারা দিনটা জিন্দা রাখে এরার তলে মেহনত করুকা, এরারে ষোলো আনা বেতন দেখুয়া, এরারে সুমায়া নজর চাকুয়া, এরার সম্মান করুকা, ইজ্জত করুকা। কারণ আলিমকল এরা আল্লাহ রসুল সাল্লামে কইছেন যে এরা আমার ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, প্রত্যেক নবী সকলের ওয়ারিস হইল আলিমকল। ওটার লাগে আলিমকলের প্রতি আপনারা মহব্বত রাখবা, এখানে আমি কইলাম ইনশাআল্লাহ।